নমস্কার, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের নিউ সিলেবাস অনুযায়ী পাস পেপার Minor-1 থেকে আজ একটি গুরুত্বপূর্ণ 5 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। প্রশ্নটি হল, টিকা লেখ স্কন্দগুপ্ত, বা তোমাদের পরীক্ষায় এভাবেও আসতে পারে, স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকারী বলা হয় কেন? এটি তোমাদের একটি গুরুত্বপূর্ণ 5 মার্কের প্রশ্ন। এই প্রশ্নটি আমি তোমাদের এই বছর সাজেশনের মধ্যেও রেখেছি। তোমাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করেছো যে স্যার এই প্রশ্নের উত্তরটি দিলে ভালো হতো, তাই তোমাদের সামনে আজকে এই প্রশ্নের উত্তরটি তুলে ধরছি। তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে তোমরা খাতায় লিখে ফেলো। ভিডিও শুরু করার পূর্বে আমি বলবো, যারা আজ চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমরা প্রথমে একটা প্যারা করবে। প্রথম কুমারগুপ্তের মৃত্যুর পর তার পুত্র স্কন্দগুপ্ত বিক্রমাদিত্য উপাধি ধারণ করে গুপ্ত সাম্রাজ্যের সিংহাসনে বসেন। তিনি ছিলেন সাহসী ও সমরকুশলী সেনাপতি। তার রাজত্বকালে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ঘটনা হল হুন আক্রমণ প্রতিহত করা। এ সময় মধ্য এশিয়া থেকে আগত নিষ্ঠুর ও দুর্ধর্ষ হুনদের একটি শাখা হিন্দুকুশ পর্বতমালা অতিক্রম করে গান্ধারে প্রবেশ করেন। তারা ভারতের অভ্যন্তরে আরও অগ্রসর হতে শুরু করলে গুপ্ত সাম্রাজ্যের নিরাপত্তা আরও বিঘ্নিত হয়। স্কন্দগুপ্ত তাদের বিরুদ্ধে অগ্রসর হন এবং শেষ পর্যন্ত তাদের চূড়ান্তভাবে পরাজিত করেন। পরবর্তী 50 বছরের মধ্যে হুনরা আর গুপ্ত সাম্রাজ্য আক্রমণ করার সাহস পাননি। ভিতারি শিলালেখতে স্কন্দগুপ্তের সঙ্গে হুনদের প্রতিরোধের বিস্তৃত বিবরণ পাওয়া যায়। দুর্ধর্ষ হুনদের বিরুদ্ধে এই সাফল্যের জন্য ডক্টর রমেশচন্দ্র মজুমদার স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকারী বলে অভিহিত করেছেন। এরপরে তোমাদের নেক্সট প্যারা, কে.এম. পানিক্কর বলেন, স্কন্দগুপ্তের পরবর্তীকালে যে হুন আক্রমণ হয়েছিল তা তেমন সক্রিয় ছিল না। হুনদের সক্রিয় আক্রমণকে স্কন্দগুপ্ত তার সমরকুশলতার দ্বারা ফিরিয়ে দেন। অধুনা স্কন্দগুপ্তের বীরত্বকে অস্বীকার করে কেউ কেউ বলেন যে হুন শক্তি ভারত আক্রমণ করে তারা খুব শক্তিশালী ছিল না, তাই স্কন্দগুপ্তের পক্ষে বিতাড়িত করা সম্ভবপর ছিল।
কিন্তু এই বক্তব্য ভিত্তিহীন বলে বিবেচিত হয়েছে। তাই এক্ষেত্রে সর্দার পানিক্করের মতকে অগ্রাহ্য করা যায় না। এই অভিমত হল যে হুনরা ছিল প্রকৃতই শক্তিশালী এবং স্কন্দগুপ্ত বীরমতো কষ্ট করেই তাদের প্রতিহত করে 50 বছরের জন্য ভারতকে হুন আক্রমণের হাত থেকে রক্ষা করেন। তাই স্কন্দগুপ্তকে গুপ্ত সাম্রাজ্যের শেষ শক্তিশালী ও উল্লেখযোগ্য নরপতির আসনে অধিষ্ঠিত করা হয়। তোমাদের এ প্রসঙ্গে একটা কথা বলবো, তোমাদের পরীক্ষায় যদি স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকারী বলা হয় কেন এই প্রশ্নটি এলে তোমরা এই অবধি তোমরা পরীক্ষায় লিখবে, এই পার্টটা লিখবে না। যদি তোমাদের পরীক্ষায় স্কন্দগুপ্ত টিকা আসে তাহলে তোমরা পুরোটা লিখবে। এরপরে তোমাদের নেক্সট প্যারা রয়েছে, বৈষ্ণব ধর্মাবলম্বী হয়েও তিনি ছিলেন পরধর্ম মত সহিষ্ণু। তিনি বৌদ্ধ ধর্ম ও বিদ্যাচর্চার পৃষ্ঠপোষকতা করতেন। নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার সঙ্গে তিনি যুক্ত ছিলেন। তিনি চীন সম্রাটের কাছে দূত পাঠিয়ে চীনের সঙ্গে মৈত্রী প্রতিষ্ঠা করেন। তার শাসন ব্যবস্থা ছিল সুদক্ষ। কৃষির উন্নতির জন্য তিনি জলসেচের দিকে সতর্ক দৃষ্টি দেন। তার আমলে সুদর্শন হ্রদের বাঁধটি পুনর্নির্মিত হয়। আর্য মঞ্জুশ্রী মূলকল্প গ্রন্থে তাকে একজন শ্রেষ্ঠ ন্যায়সম্পন্ন নিরপেক্ষ বিচারক বলা হয়েছে। 467 খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। অর্থাৎ তোমরা স্কন্দগুপ্ত টিকা পড়লে তোমরা এই অবধি লিখবে। তাহলে আজ তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের ভিডিওটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো।